এ লড়া দিও না, লড়া দিও না, লড়াইও না, লড়াইও না, লড়াইও না।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রীনগর সিরাজদিখান মুন্সিগঞ্জের মাটির মানুষের নেতা মীর সরফত আলী শরীফের পক্ষ থেকে এক বিশাল র‍্যালি এই মুহূর্তে তার জন্য উপস্থিত হয়েছেন। সবাই স্টেজের সামনে দাঁড়ান, স্টেজের সামনে দাঁড়ান, সবাই দাঁড়ান, দাঁড়ান। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ আসনের মাটির মানুষের নেতা শ্রীনগর সিরাজদিখানের মুখ্যমণি আমাদের প্রিয় নেতা মীর সরফত আলী শরীফ ভাই, মীর সরফত আলী শরীফ ভাই। নেতৃবৃন্দ ছাড়া সবাই স্টেজের নিচে নামেন। নেতৃবৃন্দ।
ষড়যন্ত্র করে ধ্বংস করতে পারে নাই। এরশাদও চেষ্টা করেছিল, পারে নাই। শেখ হাসিনাও চেষ্টা করেছিল, পারে নাই। তাই আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ভাষা বলে দিয়ে গেছে, আপনারা জনগণের সেবক হন, জনগণের পক্ষে থাকেন, জনগণের দুয়ারে যান। উনি একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান সহ সমস্ত দল মিলে আমরা দুই হাজার তেইশ সালে দুই বছর আগে জুলাই মাসে আমাদের সংস্কার ঘোষণা করা হয়েছে, একত্রিশ দফা দেওয়া হয়েছে। একত্রিশ দফা যদি আপনারা আমাদের প্রতিটি নেতা কর্মীদের কাজ হবে, প্রতি উঠান বৈঠক করে ইউনিয়নে, গ্রামে মানুষের মাঝে পৌঁছে দেওয়া, তখনই আমাদের সার্থকতা আসবে। আমরা যদি ভালো কথা বলি, আমরা যদি সুন্দর কথা বলি, আমরা যদি পরোপকার উপকার করি, কেন মানুষ আমাদের ভোট দেবে না? ইনশাআল্লাহ অবশ্যই দিবে। আমরা আওয়ামী লীগ হব না, আমরা কোনো জবরদখলে যাব না, আমরা কোনো হিংসার রাজনীতি করব না। গত পাঁচই আগস্ট ফেসিবাদ যখন